হ্যালো বন্ধুরা, আজকে আমরা রি থেকে লিখব, ঠিক আছে? সেদিনকে তোমাদেরকে দীর্ঘ পর্যন্ত লেখা দেখিয়েছি, আজকে আমরা রি থেকে লিখব। তাহলে চলো বন্ধুরা লেখা শুরু করে দিই। তোমরা প্রত্যেকে মন দিয়ে দেখো। প্রথমে আমি কি লিখছি দেখো, রি। দেখো কিভাবে রিটা লিখছি, প্রত্যেকে মন দিয়ে দেখো বন্ধুরা। এটা আমার কি লেখা হচ্ছে? এটা আমার রি লেখা হলো। এবারে আমি কি লিখছি? এবারে আমি লিখছি এ। দেখো কিভাবে লিখছি, গোল করে নিচের দিকে নামিয়ে এভাবে ঘুরিয়ে দিলাম। এবারে আমি লিখছি ওই, এর মতনই লিখছি দেখো প্রথমে, তারপর এই পাশ থেকে এই দিয়ে দিলাম, এটা আমার ওই হয়ে গেল। এবারে লিখছি আমি ও, ওটা দেখো কিভাবে লিখলাম ঘুরিয়ে। এবারে লিখছি আমি ও, দেখো কিভাবে লিখছি, ও এর মতো লিখে পাশ থেকে এটা দিয়ে দিলাম, হয়ে গেল ও। তাই তো বন্ধুরা? তাহলে লেখা যখন হয়ে গেল, এবার একবার পড়ে নিই, তাহলে আমাদের মনে থাকবে কোনটা কি। তাহলে চলো শুরু করে দিই। রি, তারপরে লিখেছি এ, ওই, ও, ও। তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে এরপরে অন্য ভিডিও নিয়ে। আজকের মতো তবে বন্ধুরা, টাটা।